বাচ্চারা স্কুলে যেতে পারে না, বৃষ্টির সময় আসলে অনেক কষ্ট হয়, অনেক স্কুলে বন্ধ হয়ে যাইতে পারে না।
এই ছড়া নিয়ে খুবই একটা আমরা দুর্ভাগ্যের বিষয় আর কি। নির্বাচনের সময় আসে আমাদেরকে বলে ভোট দাও, আমরা নির্বাচনে পাশ হলে আমরা ব্রিজ করে দেব। যখন আবার পাশ হয় তখন কিন্তু আর আসেও না, আমাদেরকে দেখেও না, বা যে ব্রিজ করে দেবো বা বানাবো সেটাও কিছু বলে না। হ্যাঁ, এরপরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুবই একটা ঝামেলার মধ্যে আছি। এই যে বাচ্চা, স্কুলের বাচ্চারা যখন বৃষ্টি হয় তাদের স্কুল আর যাওয়া হয় না।
পানি আইয়া পুরো আসলো, হাকম একটা আসলো, ভাঙ্গা নিয়ে চলে গেছে। অনেকবার সব সময় নিয়ে যায়। এখন সবার ভালোর জন্য, নিজের বাচ্চা কাচ্চা আমার জন্য ভালোর জন্য একটা ছোট একটা বাসার হাকম বানাইতেছে আর কি, যে আমরা যাতে যাইতে আইতে পারি আর কি, বাচ্চারা স্কুলে যাইতে আইতে পারে।
সরাতারি এখানে স্কুলে যাতায়াতের সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, মাঝে মধ্যে কাপড় ভিজে যায়, বর্ষাকালে আমরা স্কুলে যেতে পারি না, অনেক সমস্যা হয়।
আমাদের স্কুলে যেতে, এই ছড়াটা স্কুলে যেতে সময় মানে পার হতে সমস্যা হয়, যেমন কাপড় চোপড় ভিজে যায়, তারপর যাতায়াত করতে পারি না, বই টই ভিজে যায়, তারপর পানি প্রচুর উপরে উঠে যায়। তারপর আর স্কুলে পরীক্ষা দেওয়ার সময় আমাদের মানে পরীক্ষাটা মিস হয়ে যায়, যেতে পাই না। বর্ষাকাল আসলে আমরা স্কুলে যেতে পাই না, স্কুল মিস হয়।
ছেলে খাদে নিয়ে আরো দুই তিনজন খান্দে করে নিয়ে পার করছে। পানি বেশি, তার জন্য ডাক্তারের কাছে যাইতে পারি না। এই তো আসি বিছনাতে মোটামুটি এখন অসুখ আছে।
আমার কাছে কিছুদিন আগে ভুরভুরিয়া চা বাগানের পাশে আমাদের কিছু শিক্ষার্থী, তারা বেশ কিছুদিন ধরে এই সমস্যায় ভুগতেছে। এটা দীর্ঘদিনের সমস্যা, প্রায় 20-25 বছর ধরে এই সমস্যা। তারা স্কুলে যেতে পারে না, বর্ষাকালে পানি হলে তাদের স্কুলে যেতে অনেক কষ্ট হয়। আমি দরখাস্তটা দেখেছি, আমি এটা একটা ফেসবুকে একটা ভিডিও দেখেছি, তো দেখার পরে আমরা আবেদন নিয়েছি। আবেদন নেওয়ার পরে এটা আমরা কথা বলেছি, আমরা খুব শীঘ্রই আমরা চেষ্টা করতেছি। এটা আমরা অলরেডি কর্তৃপক্ষকে জানিয়েছি যাতে ওখানে একটা ব্রিজ যদি হয় তাহলে শিক্ষার্থীরা স্কুলে যেতে পারবে, তাদের শিক্ষার ক্ষেত্রে এটা সহায়ক হবে।
রাধানগর গ্রাম থেকে দীর্ঘদিন আগে একটা দরখাস্ত এসেছিল, যে দরখাস্তের পরিপ্রেক্ষিতে আমরা কাজ করছি। আমরা রাধানগর এরিয়ার 10 বছরের চেয়ারম্যান ছিলাম, 2.5 বছরের উপনির্বাচনে উপজেলা চেয়ারম্যান ছিলাম, এই বছর আবার নতুন চেয়ারম্যান হয়েছি। যেখানে যে বৃষ্টির কথা বলেছেন, আমরা আগামী অর্থ বছরের ভিতরে ব্রিজের কোনো বরাদ্দ যদি আসে তাহলে অগ্রাধিকার ভিত্তিতে এই ব্রিজটি আমরা প্রপোজাল আকারে পাঠাবো। আশা করি বরাদ্দ আসলে ব্রিজটা হবে এবং জনগণের যে দুঃখ দুর্দশা, সেই দুঃখ দুর্দশা লাঘব হবে, এটাই আমার প্রত্যাশা।
ফুল বানাইলে বাঁশ দিয়া বানাইলে নেয় কি ভাঙিয়া, বাঁশ দিয়ে বানাইলেছে না। আর বাগানের ফল, বাগানের ফল ঠিক আছে।
ঘুরে।
যান গা, এদিকে যান গা।
আমরা নিচে
কোনো ঘরে রুগী আছে?
ঢুকাও, এই বাচ্চা ঢুকাও।
আচ্ছা, এটা দিয়ে।
সামনেটা, সামনে সামনে বেরোর লোকে দেখ।